SSC CGL 4/3/2020-তে আসা একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে বলেছে A and B working together can complete a work in d days. Working alone, A takes 8 plus d days and B takes 18 plus d days to complete the same work. A works for 4 days, the remaining work is completed by B alone in. তাহলে প্রশ্নটা যদি বাংলায় ট্রান্সলেট করা হয় তাহলে কেমন হবে যে এ এবং বি একত্রে একটি কাজ ডি দিনে কমপ্লিট করে। ওয়ার্কিং অ্যালন মানে একা কাজ করলে এ কতদিন নেয়? ওই ডি দিনের থেকে 8 দিন বেশি নেয়। আর বি যদি একা করে তাহলে ওই ডি দিনের থেকে 18 দিন বেশি নেয় ওই একই কাজ করতে। এখন বলেছে এ যদি প্রথম 4 দিন কাজ করে তাহলে বাকি কাজটি কমপ্লিট করতে বি এর একা কতদিন লাগবে? তো এই প্রকারের প্রশ্ন যখন থাকবে যে এ প্লাস বি মিলে একটা কাজ ডি দিনে করে, তাহলে এ প্লাস বি যদি ডি দিনে করে সেই একই কাজ এর যদি এই ডি দিনের থেকে 8 দিন বেশি লাগে আর বি এর সেই কাজটাই যদি ওই ডি দিনের থেকেই 18 দিন বেশি লাগে, তাহলে বেশি কিছু না, এ আর বি এর একত্রে কাজটা বের করতে গেলে কি করতে হবে যে এই যে দুটো সংখ্যা দেখতে পাচ্ছি এই সংখ্যা দুটোকে জাস্ট আন্ডার রুট করে দিতে হবে গুণ করে। তাহলে আন্ডার রুট 8 ইন্টু 18 করলে আমরা পাই 144, যার রুট 12, বর্গমূল করলে 12 হয়। তাহলে এ বি কাজটা কতদিনে করে? 12 দিনে। তাহলে ডি এর ভ্যালু পেয়ে গেছি 12। এখন ডি এর ভ্যালু যদি 12 হয় তাহলে এর ভ্যালু কত হবে? 12 প্লাস 8, অর্থাৎ ডি প্লাস 8 মানে 12 প্লাস 8 20। আর বি এর ভ্যালু কত হবে? 12 প্লাস 18 মানে 30। তাহলে এ আর বি এর ভ্যালু পেয়ে গেছি। এখন এদের লসাগু কত? এদের লসাগু 60। অর্থাৎ এ যদি দিনে 3টে করে তাহলে 20 দিনে 3 কুড়ি 60টা কাজ করবে, আর বি যদি দিনে 2টি করে তাহলে 3 কুড়ি 3 দুগুণে 30 দুগুণে 60টা কাজ করবে। এখন বলছে যে এ সবার প্রথমে কাজটা শুরু করে, তাহলে এ কাজটা শুরু করছে, কদিন কাজ করছে? 4 দিন। এর ক্ষমতা কত? এর ক্ষমতা 3টে করে, তাহলে 4 গুণে 3, অর্থাৎ এ 12টা কাজ কমপ্লিট করে ফেলেছে। তাহলে এই যে 60টা কাজ মোট, তার মধ্যে যদি 12টা কমপ্লিট করে ফেলে তাহলে বি এর জন্য কাজ পড়ে রইল কটি? 48টি। তাহলে এই 48টি কাজ করবে বি। বি এর ক্ষমতা কত? বি এর ক্ষমতা 2, বি এর ক্ষমতা 2। তাহলে এই 2 দ্বারা ভাগ করব, তাহলে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 24। অর্থাৎ এই বাকি কাজ বি 24 দিনে কমপ্লিট করবে। তাহলে 24 ডেজ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, অর্থাৎ option A is the correct answer.